অপর হাতকে বাম হাত বলে। একদম শুরু থেকে যেভাবে পড়াইতেছি, ডান হাতের দিককে ডান দিক বলে, বাম হাতের দিককে বাম দিক বলে। ডান দিক দেখান, বাম দিক দেখান, ডান দিক দেখান, বাম দিক দেখান। মাথার দিককে উপরের দিক বলে, পায়ের দিককে নিচের দিক বলে, ডান হাতের দিককে ডান দিক বলে, বাম হাতের দিককে বাম দিক বলে, মাথার দিককে উপরের দিক বলে, পায়ের দিককে নিচের দিক বলে। বামের তুলনায় ডাইনের ফজিলত বেশি, বামের তুলনায় ডাইনের ফজিলত বেশি। যে কোনো ভালো কাজ কোন হাত দিয়ে করব? ভালো কাজ কোন পাও দিয়ে করব? ঘটিয়ামূলক কাজ যেটা সেটা বাম হাত দিয়ে করব, আর যেটা ভালো কাজ ওইটা ডান হাত দিয়ে করব। বাথরুমে কোন হাত ব্যবহার করব? খাওয়ার মধ্যে কোন হাত ব্যবহার করব? বাথরুমে যাইতে সময় কোন পা ব্যবহার করব? মসজিদে যাইতে সময় কোন পা ব্যবহার করব? মসজিদ থেকে বেরোনো খারাপ না ভালো? তাহলে কোন পাও দিয়ে বেরোবো? মসজিদে ঢোকাবো কোন পাও? বাথরুমে ঢোকাবো কোন পাও? বাথরুমে বেরোবো কোন পাও? বুঝছেন? তাহলে ভালো কাজ কোন হাত দিয়া? তুলনামূলক ভালো কাজ ডান হাত দিয়ে করব। কোন হাত দিয়ে? ডান হাত দিয়ে। ভালো কাজ ডান হাত দিয়ে করব, ভালো কাজ ডান হাত দিয়ে করব, ভালো কাজ ডান হাত দিয়ে করব। কোন হাত দিয়ে করব? কি কাজ কোন হাত দিয়ে করব? ভালো কাজ ডান হাত দিয়ে করব। বামের তুলনায় ডাইনের ফজিলত বেশি। আরবি হর আরবি আরবি পড়াটা ভালো না খারাপ? আরবি পড়া ভালো না খারাপ? কোরআনের পড়া ভালো না খারাপ? ভালো। তাহলে ডান হাত দিয়ে করব, ডান দিক দিয়ে করব, ডান দিক দিয়ে করব, ডান হাত দিয়ে করব। কোন দিক দিয়ে? ডান হাত এবং ডান দিক দিয়ে করব। কোরআনের আরবি পড়া ভালো কেন? কোরআনের ভাষা, আল্লাহর ভাষা, রসুলের ভাষা, কবরের ভাষা, জান্নাতের ভাষা, জাহান্নামের ভাষা, ফুলসিরাতের ভাষা, মিজানের ভাষা, এই জন্য ভালো। কবরের ভাষা আরবি না ইংলিশ?